হ্যালো বন্ধুরা, আমি সন্ধ্যা, সন্ধ্যাস কিচেনে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি দেখো কোথায় যাচ্ছি, আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ছাড়বো তো,
সাজগুজ কিছু করলাম,
আমিও তো সাজিনি। চলো আজকে আমি কোথায় যাচ্ছি দেখো, এত আওয়াজে হয়তো শুনতে পাবে না। ভালো করতে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। দুই বোনে যাচ্ছি, বেলা 2টো বাজতে চললো, হঠাৎ ঠিক হলো তাই যাচ্ছি। হ্যাঁ, এত মন খারাপ যে কি বলবো, চোখ মুখের অবস্থা দেখো, কাল রাত্রে সময় নেই। চলো এবার টিকিট কাটবো। দেখো স্টেশনে চলে এসেছি।
দেখো ট্রেনে উঠে পড়েছি দুই বোনে, আর যাচ্ছি কোথায় চলো আমাদের সঙ্গে চলতে থাকো, তাহলেই ঠিক বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। দুদিন পরে আমার দিদিরা যাবে পুরুলিয়া, তাই জন্য আমাকে বললো তুই চল আমার সঙ্গে একটুখানি ঘুরে আসবি।
দেখো আমরা চুঁচুড়া স্টেশনে চলে এসেছি, নেমে পড়েছি। এবার লঞ্চ ঘাট যাব, জিজ্ঞাসা করলাম কোন দিকে, সেই দিকেই চলছি। নৈহাটির বড় মায়ের কাছে যাচ্ছি, চলো আমাদের সঙ্গে তোমরাও চলো।
দেখো এবারে ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি। এখানে মাথা পিছু 10 টাকা করে ভাড়া, মানে দুই বোনের 20 টাকা লাগলো। ট্রেন থেকে নেমেই সামনেই কিন্তু ম্যাজিক গাড়ি পাওয়া যায়। আমার সামনের দিকে আমার দিদি বসে আছে আর বাইরের দিকে দেখছে কি ব্যাপার সমস্ত কিছু।
দেখো ম্যাজিক গাড়ি থেকে আমরা নেমে পড়েছি, নেমে পড়ে এবার ফেরিঘাটের দিকে যাচ্ছি। হ্যাঁ, এগুলোকে ম্যাজিক গাড়িই বলে আমার মনে হয়। ম্যাজিক গাড়িগুলো 10 টাকা করে ভাড়া নেয়, সবই দিদি খরচা করছে, আমার কিছুই খরচার ব্যাপার নেই, ওই একটু আমাকে মন ভালো করবার জন্য নিয়ে যাচ্ছে। যাই হোক চলো আমরা ফেরিঘাটের কাছে চলে এসেছি, আবার তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
দেখো আমরা দুই বোনের লঞ্চে উঠে পড়েছি, এখনও স্টার্ট হয়নি লঞ্চটা। তার ফাঁকে ফাঁকেই আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। আমার কাজ হচ্ছে শুধু একটু ভিডিও করা, আমি বসে বসে খালি ভিডিওই করে গেছি আর কিছু না। দেখো কত সুন্দর লাগছে গঙ্গার ওপারের দৃশ্যটা। তোলার চেষ্টা করছি ঠিক মতো, এই রডগুলোর জন্য তুলতে পারছি না।
দেখো এবার লঞ্চটা চলতে শুরু করে দিয়েছে গঙ্গার ওপর দিয়ে, কত সুন্দর লাগছে দেখো সিনারিটা। আমার তো বেশ ভালোই লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, জায়গা পাইনি বসবার একটুও, পুরোটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি আর ভিডিও করতে করতে গেছি। দেখো তোমরা শেষ অবধি থাকো।
অবশেষে আমরা পৌঁছে গেছি নৈহাটির বড় মায়ের কাছে। জিজ্ঞাসা করতে করতে দেখো দুজনেই হাঁটছি। ওই লোককে জিজ্ঞাসা করছি, লোক বলছে আর একটুখানি যান, গেলেই দেখা পাবেন। যাই হোক মা টেনেছে তাই আমরা আজকে আসতে পারলাম। তো মায়ের কাছে যাই, গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এখন বড় মার মন্দির বন্ধ, আমরা এই টাইমে এসেছি, 4টার সময় খুলবে।
পুজো দেবো বলে দুই বোনে ডালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। দেখো আমি পেছনে দাঁড়িয়ে আছি, তার আগে আমার দিদি দাঁড়িয়ে রয়েছে। আস্তে আস্তে লাইনটা এখন বেশি নেই লাইনটা, প্রায় 1 ঘন্টা মতো দাঁড়িয়ে আছি। কি করব তাই মাঝে মধ্যে একটু করে ভিডিও করে নিই। দেখো আস্তে আস্তে লাইনটা কত বড় হয়ে গেছে, বিশাল বড় লাইন হয়ে গেছে। কোথায় কেউ ছিল না, আস্তে আস্তে বেড়ে গেল। এই দিক থেকে আমরা বেরোলাম পুজো দিয়ে। এইখানটাই হচ্ছে পুজো দিয়ে বেরোবার রাস্তা, সবাই এইখান থেকেই বেরোয়।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার কিছু খাবো, খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। এখন প্রায় 4:30 বাজে, এখন এবার রওনা দেবো। তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। দেখো বড় মায়ের একটা ফটো কিনে নিয়েছি এখান থেকে, এই যে প্যাকেটের মধ্যে আছে। জলদি যা, টিকিট কাট। এই টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছে আমার দিদি। দেখো একটা লঞ্চ এসে গেছে।
চলো লঞ্চে উঠে তোমায় দেখাচ্ছি, চলো লঞ্চ।
তবে মন্দিরের ভিতরে মায়ের দর্শন সবাই করতে পারছে, কিন্তু ওখানে ফটো তোলা নিষেধ আর ভিডিও করাও নিষেধ, তাই ওখানে ভিডিও বা ফটো তোলা কিছুই করতে পারিনি। আসার সময় কি ভাগ্যি দুই বোনে একটুখানি বসার জায়গা পেয়েছি, এই লঞ্চটার মধ্যে একটু বসার জায়গা ছিল।
বাড়ি পৌঁছে গেছি। আজকের মধ্যে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। নৈহাটির বড় মায়ের ব্লগ, মায়ের দর্শন করে খুবই ভালো লাগলো। তোমরাও যদি যেতে চাও তাহলে যেতে পারো সেখানে মায়ের দর্শন করতে।